সাদা কালো স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতিভাবান মানুষদের নিয়ে আর্ট-শো সাদাকালো। বৃষ্টির এমন সুন্দর মুহূর্তে যারা ঘরে বসে দেখছেন ভিন্ন আয়োজন আর্ট-শো সাদাকালো, তাদের জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি জাইন খান প্যারিস। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সাংস্কৃতিক, শিক্ষানুরাগী, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ এবং সফল মানুষদের নিয়ে সাজানো হয় নিয়মিত আর্ট-শো সাদাকালো। আজকেও তার ব্যতিক্রম নয়। আমাদের সাদা কালোর আজকের পর্বে আছেন তেমনই একজন সফল ব্যক্তি। আমরা কথা বলবো তার অতীত এবং বর্তমান জীবনের নানা প্রসঙ্গ নিয়ে। আমাদের সঙ্গে আছেন কবি ও কথা সাহিত্যিক এবং ভীষণ সফল মানুষ নুরুন নাহার রীনা। সাদা কালোতে আপনাকে স্বাগত।
আলহামদুলিল্লাহ,
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আপা, কিভাবে লেখালেখি পেশার সঙ্গে আপনি জড়িয়ে গেলেন?
ছোটবেলা থেকে আমার মানে একটা কাগজ কলম, মানে খাতার কলম সাথে থাকতো, মানে রেডিওতে গান শুনে এগুলো লিখতাম। তো এখন মানে ইচ্ছা হতো যে নিজে কিছু লিখি, তো অনেক কিছুই লিখতাম, আবার হারিয়েও যেত এগুলো। তা এক সময় ওই যে আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজে যখন পড়ি তখন দেওয়াল পত্রিকায় মানে প্রথম লেখা হয়।
আচ্ছা,
তারপরে ওর পরে আমার বিয়ে হয়ে যায়। এরপরে আমার খালাম্মা নূরজাহান বেগমের বান্ধবী ছিলেন। তো একদিন মানে দেখছে আমার খুব লেখালেখির একটা আগ্রহ, উনি বললেন যে চলো তোমাকে নিয়ে যাই, নূরজাহান বেগমের সাথে পরিচয় করিয়ে দেই। তো উনি নিয়ে গেলেন পাটুয়াটুলির ওই প্রেসে।
তারপরে ওর পর থেকে আমার আরম্ভ হয়েছে। প্রথম আমি দিয়েছিলাম, আমার ছেলের 86 সালে জন্ম হয়েছে সেপ্টেম্বরে। তো এখন ওর 27, ওর একটা ওর আগামী দিনের নাগরিকে দিয়েছিলাম ছবি। আর তখন কিন্তু আমার নাম আবার বিভিন্ন সময় আমার নাম, মানে আমি যখন বাফাতে গান শিখতাম তখন আমার নাম ছিল রিনা মোস্তফা, আমার আব্বার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
আচ্ছা।
আর যখন আবার পত্রিকায় লিখতাম বেগমে, তখন আবার রিনা মাহবুব লিখতাম আমার হাজব্যান্ডের নাম দিয়ে।
আচ্ছা।
তারপর এরপর থেকে যখন আমি মানে করেন রেগুলার আমার সার্টিফিকেটের নামটাই ব্যবহার করি।
আচ্ছা।
হ্যাঁ,
আপনি নুরুন নাহার রীনা কবে থেকে হলেন?
আমার আব্বা আর কি আমাকে রিনা ডাকতো, এমনিতে সবাই আত্মীয় স্বজন রিনু ডাকে।
হুম হুম।
তো এখন ওই সার্টিফিকেটও তো আমার নুরুন নাহার, তো আব্বা ওই যে রিনা ডাকতো ওইটাও সাথে, মনে করেন নিকনেমটা সাধারণত মানুষ বেশি জানে, এইটা যদি আমি মানে আসল নামের সাথে যোগ না করি অনেকে হয়তো চিনবে না আমাকে, সেইটার জন্য এই নামটা। তো ওই বেগমেই আমার মানে শুরু। আর একটা সময় আমরা কিন্তু মানে সংসারটাকে খুব বেশি মানে প্রাধান্য দিয়েছি সব সময়।
হুম।
হ্যাঁ, আমার ছোট, আমি আবার মাস্টার্স করেছি বিয়ের পরে, তো এই জন্য মনে করেন আমার সংসার নিয়ে এক সময় আমার ওই ইসলামপুর থেকে চলে আসলাম রামপুরাতে আমার শ্বশুরদের এখানে।
আচ্ছা।
তখন আর কি আমার মানে একদম স্টপ হয়ে গেছে লেখাটা, মানে বেগমে লেখালেখিটা, বুঝছেন।
আচ্ছা।
তো আমি আবার ঈদ সংখ্যা বেগমেও লিখেছিলাম, ওইখানে তো ছবি সহ দেয়।
হুম হুম।
আর ওই খালাম্মার আর কি ছবি দিয়েছিলাম। খালাম্মা মারা যাওয়ার পরে নূরজাহান বেগম বললেন যে ওনার সম্পর্কে কিছু লিখতে।
আচ্ছা।
তখন তারপরে আমি উনি মানে মোহাম্মদ নাসিরুদ্দিনও তখন বেঁচে ছিলেন, ওনাকে নানা ভাই বলতাম। তো আমি যখন মানে প্রথম আমার লেখাটা ছাপা হলো, আমি বললাম যে নানা ভাই আপনি কি খেতে পছন্দ করেন? উনি বললেন কাঠ, লোহা, লক্কর এইগুলি বাদ দিয়ে সবই। তো উনি কাঠ, লোহা, লক্কর যখন বলছিলেন মনে হচ্ছিল যে এইগুলি ওনার পছন্দ বলবেন। তো হ্যাঁ, মানে আমার আসলে দুর্ভাগ্য যে মানে এত অটোগ্রাফ উনার, নূরজাহান বেগম, মানে তারপরে এক সময় আবার হাশেম খান উনি আমাকে একটা ছবি এঁকে আবার মানে বাংলা একাডেমিতে, তো মানে ও বাসা চেঞ্জ করার সময় না ছেলেপেলেরা এগুলি কোথায় হারিয়ে ফেলেছে।
উনি বোধহয় খুব মজার মানুষ ছিলেন। আচ্ছা।
তারপর অনেক সময় দেখা যায় যে যত্ন করে রাখলেও কিন্তু একটা জিনিস অনেক সময় খুঁজে পাওয়া যায় না, বুঝছেন।
হুম।
তো এই জন্য ওই আমাকে হামিদা আলী, এই যে ভিকারুননিসার প্রিন্সিপাল, উনিও মানে এত বড় করে একটা লিখে অটোগ্রাফ দিয়েছিলেন, মানে এত যত্ন করে রেখেছি তাও খুঁজে পাচ্ছি না, মানে জানি না আল্লাহর ইচ্ছা কিনা।
আপা, আপনার শৈশব কোথায় কেটেছে?
আমার নানির বাড়ি হলো বকশীবাজার।
হুম।
বকশীবাজারেই আমার জন্ম। ওই মানে বদরুন্নেসার একদম পিছনে যে রোডটা,
আচ্ছা।
ওইখানেই মোটামুটি ছোটোবেলা। তো আমার আম্মা সব ভাই বোনের চেয়ে ছোটো ছিলেন, এই জন্য মানে আমার নানি সবসময় চাইতেন যে ওনার কাছে থাকুক আমার আম্মা। তো ওইখানেই আমাদের শৈশব কেটেছে। এরপরে আব্বা তো পোস্টমাস্টার ছিলেন, বিভিন্ন জায়গায় পোস্টিং। তো আমরা মতিঝিল পিএনটি কলোনিতেই দীর্ঘ সময়, মানে আমার এসএসসি, এইচএসসি, তারপরে ডিগ্রি, তারপর বিয়ের পরে তো মাস্টার্স করেছি, এই আর কি।
হুম। আপনার পড়াশোনা এবং ছাত্র জীবন মানে কতটা সহজ ছিল বা আপনার কাছে কতটা কঠিন ছিল?
আসলে মানে আমার মনে হয় কি যে মানে পড়ালেখাটাও মানুষের কিন্তু ভাগ্যে লেখা থাকে। আমাদের যদিও বা ইসলাম ধর্মে মানে এই যে ভাগ্য বা হস্তরেখা এগুলোকে সমর্থন করে না, কিন্তু এগুলির কিন্তু খুব গুরুত্ব আছে। মানে লেখাপড়াটা এমন জিনিস, অনেকে চেষ্টা করছে ভালো ছাত্রছাত্রী, তাও কমপ্লিট করতে পারছে না।
রাইট।
অথচ আমি মানে একদম মানে বিয়ে বাচ্চা সব নিয়ে মাস্টার্স করে গেছি, বুঝছেন?
হুম।
এই যে এখনকার মেয়েরা যে বিয়ে মানে পড়ালেখা কমপ্লিট করে বিয়ে করে, এটাকে তো আমি একেবারেই সমর্থন করি না।
আচ্ছা।
এটা ওদের আর বিয়ের বয়সই থাকে না।
আপনি যখন ক্লাস করতেন তখন কি বাচ্চাদেরকে নিয়ে ক্লাস করতেন?
না, আমার বিয়ের পরে আমার বড় বোনের সাথে আমি সাবলেট থাকতাম, আচ্ছা, তো ওই আমার বড় বোনের কাছেই রেখে যেতাম বাচ্চাকে, এবং মানে বাচ্চাও খুব আদরেই ওদের সাথে বড় হয়েছে।
আচ্ছা।
তো আমার মানে কোনো অসুবিধাই হয়নি। বরং আমার যখন আমি মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি, আমি আবার ডাবল এম এতেও ভর্তি হয়েছিলাম, ওই যে মানে ইতে আলাউদ্দিন রোডে যে সিটি ল কলেজ, ওইখানে ডাবল এম এতে ভর্তি হয়েছিলাম। তো আমার মানে ওইটা করা হয়নি। আমার আর কি ইচ্ছা ছিল ব্যারিস্টারি পড়ার। মানে ছোটোবেলায় যখন ওই যে টিভিতে দেখতাম যে মানে ব্যারিস্টার কি এক ভদ্র মহিলা, তো ওনাকে দেখে আমার খুব ইচ্ছা হতো যে ব্যারিস্টারি পড়বো।
হুম হুম। আচ্ছা।
তো দেখলাম যে মানে বাচ্চা সংসার এইসব নিয়ে আসলে একটু ডিফিকাল্ট।
ডিফিকাল্ট। রাইট। আপনি যখন মাস্টার্স করছেন তখন আপনার বাচ্চা কত বড় ছিল?
আমার জানেন, আমি যখন প্রিলিমিনারি পরীক্ষা দিব তখন তো আমার বাচ্চা 3 মাসের, তা আমি দিতে চাচ্ছি না।
আচ্ছা।
তা আমার হাজবেন্ড আবার আমার মানে ইরা ক্লাসমেটরা ওরা বলছে তুই চিন্তাই করিস না, আমরা তোকে হেল্প করবো। আমার হাজব্যান্ড বলছে আরে দেও না, আর কি আছে, না হয় খারাপই হলো। মানে মানে আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি অত শিক্ষিত ছিলেন না, কিন্তু পড়ালেখাটাকে খুব শ্রদ্ধা করতেন খুব।
হুম হুম। খুব গুরুত্ব দিতেন এবং শ্রদ্ধা করতেন।
মানে আমি যখন দেখলো যে বাচ্চা নিয়েও মানে সেকেন্ড ক্লাস পেলাম, তখন মানে খুব খুশি।
হুম হুম
উনি বলছে যে আমি খুব খুশি যে তুমি মানে পেরেছি। আমার কাছে মানে খুবই ইজি পড়ালেখাটা।
হুম
এবং যখন আমি মাস্টার্স কমপ্লিট করেছি, ওর পরে মনে হচ্ছে যে আমার স্টুডেন্ট লাইফটা শেষ হয়ে যাচ্ছে, আবার কি পড়ালেখা করব, মানে বুঝছেন তো।
হুম হুম হুম।
মানে আমার ছোটোবেলায় আমার আব্বা তো বিভিন্ন জায়গায় পোস্টিং ছিল, মানে স্কুলে ভর্তি হতে দেরি হলে আমি কান্নাকাটি আরম্ভ করতাম।
মানে পড়ালেখার এত আগ্রহ এবং এত নেশা ছিল।
আসলে আমার মনে হয় কি পড়ালেখাটা একদম রক্তের সাথে মিশে। তো আমার বড় ভাই আবার সৌদি আরবে ছিল, তখন আমার পরীক্ষা, আমার এসএসসি পরীক্ষা, তা আমার ইমিডিয়েটলি ছোট ভাইটা ও আর কি পরের বছর দিবে, তো আমার ভাই বলছে যে ওর সাথে দেওয়ার জন্য।
একদম একদম। হুম হুম।
তো আমার একজন ভদ্রলোক, এক চাচা ডাকি আমরা, তো উনি আমার হাত দেখে বলছে তুমি পরীক্ষা দিচ্ছ না কেন, তোমার হাতে তো অনেক পড়ালেখা, তুমি অনায়াসে বিএ পাশ করে। তা আমি বলবো যে আমি অনায়াসে মাস্টার্স করে গেছি।
আচ্ছা, লিটারেলি হাত দেখিয়ে এভাবে বলেছিল?
হ্যাঁ, উনি আমার হাত দেখে বলছে যে তুমি পরীক্ষা দিচ্ছ না কেন, তোমার তো অনেক হাতে পড়ালেখা,
আচ্ছা, ওয়াও, সত্যি বিষয়টা মজার।
তারপরে তুমি অনায়াসে বিএ পাশ করে যাবা। তা আমি দেখছি যে আমি অনায়াসে মাস্টার্স করে গেছি।
উনি প্রেডিকশন করেছিলেন অনায়াসে বিয়ে, বাট আপনি কমপ্লিট করে ফেলেছেন মাস্টার্স।
হ্যাঁ, আমি আমার কাছে খুব ইজি পড়ালেখাটা মনে হতো।
Right right. আর দর্শক, যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছি।
সাদা কালো। স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো সাদা কালো,
সাদা কালো,
চেনা মুখ জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা সাদা কালো, সাদা কালো।
দর্শক, ফিরে এলাম বিরতির পর। কথা বলছিলাম কবি ও কথা সাহিত্যিক নুরুন নাহার রীনার সাথে। আপা, আপনার পরিবার এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে জানবো।
জানেন, আমি মনে করি যে পরিবার, ব্যক্তিগত জীবন, এইটাই হলো আসল জীবন মানুষের।
রাইট।
কারণ কি, আমি দেখি অনেকে মুখোশ পরে থাকে, ঘরের লোকের সাথে সম্পর্ক ভালো না, কিন্তু বাইরের লোকের কাছে ফেরেশতা। আমি এটা খুব ডিসলাইক করি। আমি মনে করি ঘরের মানুষের কাছে থাকাটাই, ভালো থাকাটাই হলো বেশি দরকার, তাই না?
একদম।
আমি এবং সবসময় আমি চেষ্টা করি ঘরের লোক কিভাবে ভালো থাকবে এবং বুঝছেন ওদেরকে আমি কিভাবে মানে কোনো রকম প্যারা দিব না আর কি, এরকম আমার সব সময় একটা চিন্তা যে বাড়ির লোক, নিজের লোককে, এবং বেশি সময় আমি কিন্তু ঘরের লোকের জন্যই ব্যয় করি। তা না হলে আমি কিন্তু আরও অনেক কিছু মানে করতে পারতাম, কিন্তু আমি ব্যক্তিগত জীবনটাকেই আমি খুব গুরুত্ব দেই।
আচ্ছা, আচ্ছা। পরিবার থেকে কখনো কি এভাবে বলেছে যে তুমি বাহিরে এত ব্যস্ত থাকো, এত পড়াশোনা করো, পরিবারকে সময় দিতে পারছো না, এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন?
এরকম কিন্তু কখনো হয় নাই। পড়ালেখাটা মনে করুন করেছি, ওইটা তো মানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আমার বড় বাচ্চাটা, ওর পরে তো ওই সময় তো শেষ, তারপরে তো ওর পরে তো সংসারেই সময় দিয়েছি, শ্বশুর শাশুড়ি বাবা মা।
আচ্ছা। আপা, আপনার পরিবার আপনার লেখালেখি পেশাকে কিভাবে দেখেন?
আমার পরিবার কখনো আমাকে বাধা দেয়নি কোনো কিছুতে, এইটাই আমার জন্য এনাফ, বুঝছেন? আমি মনে করেন যা করি কেউ কখনো, আমার হাজব্যান্ড তো মনে করেন খুব একটা বিদেশ যাওয়া পছন্দ করতো না, আমি মানে খুব পছন্দ করি, তো উনি সব সময় আমাকে এগিয়ে দিবে, যাও, টাকা পয়সা দিবে সব, কিন্তু বুঝছেন নিজে আর খুব একটা বিদেশ যাওয়া।
মানে খুব ট্রাভেল লাভার।
হ্যাঁ, আমার খুব ভাল লাগে, মানে এখনও আমার অনেক ইচ্ছা হয় অনেক দেশে যাই, খুব একটা বেশি দেশে যাইনি, ওই ভারত সিঙ্গাপুরে গিয়েছিলাম একবার 15 দিনের ভিসা নিয়ে, আর হজে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে 40 দিনের জন্য।
আচ্ছা। হুম।
তো এখন আর কি আমেরিকার একটা মানে অ্যাপ্লাই করেছি ভিসার জন্য,
আচ্ছা,
মানে আল্লাহ জানেন কি হয়।
অবশ্যই শুভকামনা আপনার জন্য। আপা, আপনি লেখালেখির প্রেরণা কার কাছ থেকে পেয়েছেন?
আমি বললাম তো ছোটোবেলা থেকে আমার খুব লিখতে ইচ্ছা হতো, কিন্তু আমার ছোট বোন আবার সব সময় আমার মানে আমার ছোট বোন আসলে আমার জিন্নাতুন নাহার বিউটি, ও আর কি YMCA স্কুলের টিচার, ও আমাকে সবসময় ছোট আবার তুই লিখ, তুই মানে ও বেশি অনুপ্রেরণা ও আমাকে দিয়েছে।
আচ্ছা।
আমি বলবো যে সব থেকে বেশি মানে ওই তা আমি গত বছর আমার একটা বইমেলায় এমনিতে তো আমি বেগমে লিখতাম, তারপর অনেক দিন আমার গ্যাপ গেছে। তারপরে ওই গত বছর আমি একটা মানে তার আগের বছরই বের হওয়ার কথা ছিল যেই বর্তমান মেয়েদেরকে নিয়ে, মানে এরা মানে আমরা যে একটা পড়ালেখা করেছি, মানে সংসারের প্রতি এত ডেডিকেটেড যে মানে সংসারটাকে মানে এবাদতখানার মতো মনে করতাম, সংসারটাকে ঠিক রাখতে হবে, সুন্দর রাখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু এখন দেখি মানে অনেক মেয়েদের মধ্যে দেখি বিয়ে মানেই এই ছেলেদের সাথে ঘোরাঘুরি করব, মানে কেনাকাটা করব, মার্কেটে যাব, মানে এই জন্য আমি একটা গত বছর বই আমার বাংলা একাডেমিতে বই বের হয়েছে, তা আমার মেয়ে বলছিল আম্মা তুমি এই বইটা লিখো। আমি বলছি দেখো তোমার যদি গায়ে কিছু পড়ে আমার করার কিছু নাই, তো আমি লিখবই।
আপা, এবার জানবো আপনার প্রকাশিত গ্রন্থ সম্পর্কে। মোট কতগুলো গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং কি?
আমার মনে করেন আমি তো বেশিরভাগ নন্দিনীতে কয়েক বছর থেকে লিখছি, রেগুলার আমার লেখা বের হয়। আর এমনিতে একটা বই মানে বের হয়েছে, আর যৌথ দুইটা বই বের হয়েছে যৌথ লেখা।
আচ্ছা প্রিয় দর্শক, আবারও যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরে আসছি অল্প কিছুক্ষণের মধ্যেই।
আবার
একটু একটা পজ নিই।
রেকর্ডে গেছে আমার।
দর্শক, ফিরে এলাম ছোট্ট বিরতির পরে। কথা বলছিলাম কবি ও কথা সাহিত্যিক নুরুন নাহার রীনার সাথে। আপা, আপনার মজার কোনো স্মৃতি যেটা আপনাকে সবসময় আনন্দ দেয়?
মজার তো মানে অনেকই স্মৃতি আছে এর মধ্যে। আর আমার তো এখন বর্তমানে আমার চারজন নাতি, আমার ছেলের তিনটা বাচ্চা, মেয়ের একটা, ওরাই আমার সবচাইতে আনন্দের মানে এই। কিন্তু ছোটোবেলার একটা মানে দুষ্টামির কথা মনে হয় যে ছোটোবেলায় আমাদের প্রতিবেশী, তা আমাদেরকে সবাই বেশ ভদ্র জানতো যে এরা খুব ভদ্র মেয়ে। তা আমরা কি করলাম, আমার খালার বাসায় ভাড়া থাকতো, তো একটা মেয়ে, ওকে আমরা জামরুল গাছে ঘাড়ে উঠিয়ে চড়িয়ে দিয়েছি।
আচ্ছা
তা আমার বড় বোন আর আমি, তো এখন চড়িয়ে দিয়ে তারপর ওই যাদের আবার গাছ, ওই খালুকে গিয়ে ডেকে এনেছি যে খালু আপনার গাছে একজন চড়েছে।
আচ্ছা,
তারপর এসে তো তাকে বকাবকি করছে, তো ও বলছে যে আমরা মানে না ওরা অনেক ভদ্র, ওরাই কাজ করতেই পারে না। বলছেন এই সবসময় এই দুষ্টামিটার কথা খুব মনে হয়।
আপনার প্রিয় খাবার কি?
জানেন খাবার কিন্তু এক এক সময় মানে চেঞ্জ হয় রুচি। যেমন ধরেন আমার ছোটোবেলা থেকে না আমি কিন্তু সহজ জীবনযাপন খুব পছন্দ করি। সহজ খাওয়ার সাথে কিন্তু মানুষের জীবনযাপনের একটা মানে মিল আছে। যেমন ধরেন আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলতাম দুধ কলা দিয়ে ভাত আমি সবচেয়ে পছন্দ করি। মানে এটা কিন্তু একটা লং টাইম, বুঝলেন, ছোটোবেলা থেকে দুধ কলা দিয়ে এবং বেশিরভাগ আমি ভোর রাতে রোজার সময় রোজ দুধ কলাই খাই, বুঝছেন? কিন্তু এখন আমার দুধ কলা দিয়ে ভাত খেতে পছন্দ হয় না। এখন মানে মনে করেন যে এই খাসির মাংস ভুনা, মানে চেঞ্জ হয় কিন্তু মানুষের। এখন আমার একদম ভোর রাতে আমি দুধ মানে কলা দিয়ে ভাত খাই না, খেজুর দুধ কলা এগুলো খাই।
আপনার প্রিয় পোশাক?
পোশাক কিন্তু মেয়েদের সব থেকে মানে শাড়িটাই কিন্তু পছন্দের।
হুম।
কিন্তু মনে করেন যে আজকে আমার ইচ্ছা ছিল শাড়ি পরে আসবো, কিন্তু আমার গাড়ির এসিটা একটু ডিস্টার্ব করছিল, এই জন্য আমি বলছি যে না শাড়ি পরবো না। তারপরে মনে করেন একটু পর্দা করতেও সুবিধা হয় সালোয়ার কামিজ পরলে, এই জন্য পরি।
হুম।
আর বিভিন্ন অনুষ্ঠান বা বিয়ে শাদিতে শাড়ি পরে যাই, এটা কিন্তু খুব পছন্দ, কিন্তু পরা হয় না বেশি।
আপনার প্রিয় ব্যক্তি?
ব্যক্তি আসলে কি জানেন, স্কুল লাইফে আমি পড়েছি যে মানে সক্রেটিসের একটা ছোট্ট কথা, নো দাই সেলফ, এই ছোট্ট কথাটার যে অর্থ কত ব্যাপক, বুঝলেন?
হুম। হুম।
মানে এটা কিন্তু যে আপনি নিজেকে জানবেন না, আপনি কি করছেন, আপনি কোনটা ভালো করছেন কোনটা খারাপ করছেন, মানে ওনাকেই।
হুম।
আর মানে এখন আমার জালালউদ্দিন রুমি, ওনার চেহারাটা দেখবেন মানে কত পবিত্র, কত মানে এত ভাল লাগে।
হুম।
এবং উনার একটা কথা যে মানুষের প্রয়োজনের বেশি সব কিছুই বিষ।
রাইট।
এই যে মানুষ যে এত কিছু দেখার পরে, এত কিছু বুঝার পরে যে কোনো কিছু সাথে নিয়ে যেতে পারবে না, কিন্তু মানুষ এত মানে আরও চাই আরও চাই, এই জিনিসগুলি মানে আমার এই জালালউদ্দিন রুমিকে মানে, আর সক্রেটিসকে আমার সব সময়ই ভালো লাগে।
হুম। হুম। আচ্ছা। আপনি হাজারো মানুষের প্রিয় মানুষ, সাহিত্যিক হিসেবে আপনার প্রিয় সাহিত্যিক কে?
জানেন সাহিত্য, আমি তো দেশ বিদেশের অনেকেরই লেখা পড়েছি, কিন্তু মানে কিছু মানে সব থেকে বেশি পড়েছি আমি, মানে আমাদের দেশের হুমায়ুন আহমেদের পড়েছি, ভালোও লেগেছে, কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে সুনীল গঙ্গোপাধ্যায়, বুঝছেন?
হুম। আচ্ছা। আচ্ছা।
ওনার মানে অনেক বেশি বই পড়েছি এবং লেখাগুলি ওনার শুনে মনে হয় না যে ওনার এগুলো কোনো বানানো, মনে হয় একেবারে ছবি ভাসছে সামনে।
একদম বাস্তবধর্মী জীবন।
হ্যাঁ, আমার খুব মানে ওনার প্রথম আলো সেই সময়, তারপরে পূর্ব পশ্চিম, আরও কি যেন মানে পড়েছি আরও, আমার মানে খুবই ওনার লেখা ভালো লেগেছে।
হুম। আচ্ছা। আচ্ছা। আপা, আপনি অনেকগুলো সংগঠন থেকে পুরস্কার পেয়েছেন, সে সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, আমি তো নন্দিনীর সাথে আছি। নন্দিনী এবং সম্রাজ্ঞী একই প্রতিষ্ঠান। তো ওই সম্রাজ্ঞী থেকে আমি সার্টিফিকেট এবং ক্রেস্ট এবং কয়েকটা সংগঠন, তো ওইগুলো থেকে আমি ক্রেস্ট পেয়েছি, যেমন নক্ষত্র সাহিত্য সংগঠন, তারপরে চারুকলা, আরও একটা ওই যে মাহবুব জানি, মানে আমার এগুলো সব ছবি আছে তোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপা, অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিলেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
এমিলি ডিকেনসন বলেছেন, অলস লোকেরা অবসরের আনন্দ পায় না। সুপ্রিয় দর্শক, সাদা কালোর আজকের আয়োজন থেকে বিদায় নিতে হচ্ছে, তবে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাদা কালো। স্মৃতির পাতায় কত গল্প এঁকে,
শিল্পটা সাজিয়ে জীবনের বাঁকে,
সব কিছু মিলেমিশে এই আছে ভালো।
সাদা কালো সাদা কালো
সাদা কালো, সাদা কালো।
সাদা কালো,
চেনা মুখ, জানা সুর, জীবনের ছন্দে হেঁটে বহু দূর।
চেনা মুখ জানা সুর, উষ্ণ চায়ের কাপে গল্পের মালা গেথে জীবনটা খুঁজবে স্বপ্ন আলো। সাদা কালো সাদা কালো সাদা কালো সাদা কালো।